কাঁকসা থানার বাঁশকোপা শিল্পতালুক রোডে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। পাশ দিয়ে যাওয়া বাইকের ওপর চলন্ত ট্রেলার থেকে শিকল ছিটকে পড়ল বিশাল ধাতব অ্যাঙ্গেল। পায়ে গুরুতর চোট পেলেন বাইক আরোহী। কোনো রকমে প্রাণ বাঁচল তার। বাইক আরোহীর নাম সমীর গড়াই, বাড়ি দুর্গাপুরের বেনাচিতির ধুনুরা প্লটে। তিনি সেলসম্যানের কাজ করতেন। পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
ওখানে ট্রেলারটা বেরিয়ে গেছিলো, বাইকওয়ালা সাইড দিয়ে গেছিলো, হঠাৎ করে শিকল কেটে এর অ্যাঙ্গেলটা পড়ে যায়, ওর পায়ে ও চিল্লাছিল।
হুম
আমরা এবার এখান থেকে ছুটে গেলাম, ছুটে গেলাম, দেখলাম যে গিয়ে চাপা পাটা যা দাওয়া পড়ে আছে, আর ও চলে আছে।
হুম হুম। গাড়িটা কোন দিক থেকে আসছিল?
তো
কারখানা
গাড়িটা এই কোন কারখানা জানি না, এই সাইড থেকে আসছিল, ম্যাকেল হোক না কি বালাজি না কি বলছে ওদের গাড়ি আছে।
ম্যাকের। আচ্ছা, তো কি গুরুতর?
হ্যাঁ, আহত হয়েছে, কিন্তু পাটা আমরা যেটা দেখলাম পাটা পুরো দেওয়া গিয়েছিলো, কিন্তু প্রাণে বেঁচে আছে। ওখানে সাড়ে এগারোটা।
কটার সময় ঘটনাটা ঘটে? তখন আপনি কি করছিলেন?
আমি দোকানে ছিলাম।
আপনার নাম?
সন্তু ঘোষ।
ঘটেছিল পুরো ঘটনা তো আমি দেখিনি, আমাকে বন্ধু ফোন করেছিল যে আর কি ভিকটিম, তো সে বললো যে আমি accident করেছি।
তার নাম কি?
তার নাম হচ্ছে সমীর গড়াই, বয়স পঁয়ত্রিশ, তো গুটকা সেলসম্যান।
বয়স? আচ্ছা, কি করে? আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সেলসম্যান আর কি। হ্যাঁ,
তো এ, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো এসে দেখলাম যে এরকম হয়তো সামনে ট্রেলার দাঁড়িয়ে, ট্রেলার ছিঁড়ে পড়ে গেছে, ওর গাড়িটা ওর মধ্যে চাপা পড়েছে, ঠিক আছে, পায়ে লেগেছে, হ্যাঁ গুরুতর লেগেছে।
আচ্ছা, গুরুতর? এখন তাকে কো- কোথায় নিয়ে যাওয়া?
এখন তো এখান থেকে বলা হয়েছে মিশন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এবারে সেটা তো আমি এখনও দেখিনি। আমি যখন এসেছিলাম গাড়ি করে ওকে তুলে নিয়ে চলে আসি।
আচ্ছা, কো- কোথাকার বাসিন্দা?
হুম, ও হচ্ছে ধুনা প্লট বেনাচিতির বাসিন্দা। হুম, আমার নাম হচ্ছে আনন্দ মণ্ডল।
আপনার নাম?